পশ্চিমবঙ্গের রাজ্য সরকার মানবিক সরকার, পশ্চিমবঙ্গের রাজ্য সরকার মমতাময়ী সরকার। পশ্চিমবঙ্গের রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata banerjee কালকে প্রেস কনফারেন্স করে জানিয়েছেন, আমাদের সরকার মানবিক সরকার, আমাদের সরকার মানবিকতার কথা ভেবে সমস্ত কিছু ডিসিশন নিয়ে কাজকর্ম করে। আর আজকে SSC র প্রোটেস্টে কী হলো? আমাদের মমতাময়ী সরকারের মমতার নিদর্শন পাওয়া গেলো, যেখানে রাস্তায় জামা প্যান্ট ছাড়া টিচাররা যখন প্রোটেস্ট করছিলেন তাদেরকে ধরে ধরে জামা প্যান্ট পরিয়ে দেওয়া হলো। আচ্ছা, জামা প্যান্টটা জামা কাপড়ের মানে কাপড়ের জামা প্যান্ট এরকম নয়, জামা প্যান্ট যেটা পরিয়ে দেওয়া হলো সেটা হচ্ছে ধুলোর জামা প্যান্ট। রাস্তা থেকে টেনে হিচড়ে নিয়ে যাওয়া হলো তাদেরকে প্রিজন ভ্যানে তোলার জন্য। দোষটা কি? দোষটা হলো তারা প্রতিবাদ করছেন সরকারের দুর্নীতি। সরকার দুর্নীতি করেছে, আপনি দুর্নীতিতে আঘাত পেয়েছেন, আপনার দুর্নীতিতে আপনার জীবনটা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আপনি যদি প্রতিবাদ করেন সরকার আপনাকে তুলে নিয়ে চলে যাবে। কালকে বসে বসে বড় বড় কথা বলছেন না, ইনি মিথ্যে কথা বলছেন, উনি মিথ্যে কথা বলছেন, অথচ সরকার বসে দু নম্বরইভাবে চাকরি দিয়েছে, সেইটাকে স্বীকার করছে না, সেই ব্যাপারে সরকার একবারও বলছে না তারা দু নম্বরই করছে, কিন্তু এই লোকগুলো, এই টিচারগুলো, এই শিক্ষক শিক্ষিকাগুলো তাদেরকে ধরে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। ডিসি নর্থ একটা দারুণ কথা বললেন, বললেন আমাদের কাছে খবর আছে এরকম অ্যাজিটেশন তৈরি হতে পারে বা সমস্যা হতে পারে, আইন যাতে কেউ না হাতে তুলে নেয় তাই জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি। কীরকম ব্যবস্থা নিচ্ছে? বাসে করে আপনি যাচ্ছেন, আপনাকে গিয়ে জিজ্ঞাসা করছে আপনি কি টিচার, আপনি কি এখানে আন্দোলন করতে এসেছেন, আপনার আইডি কার্ড চাওয়া হচ্ছে, আপনি আইডি কার্ড দেখাচ্ছেন, যেই মধ্যে বুঝতে পারছে আপনি টিচার, সঙ্গে সঙ্গে তুলে দিচ্ছে প্রিজন ভ্যানে। ভাবুন, আপনি টিচার হতে পারেন কিন্তু আপনি রাস্তা দিয়ে যেতে পারবেন না। তার কারণ কি? তার কারণ অলরেডি নিউজ আছে, অলরেডি খবর দেওয়া আছে, কোনো রকম প্রতিবাদ হবে না, দু নম্বরই হবে, চুরি হবে, চামারি হবে, কাটমানি হবে, কিন্তু আপনি ঘরে বসে থাকবেন, চুপচাপ বসে বসে চা খাবেন, নাহলে সিগারেট খাবেন, নাহলে কন্যাশ্রীর টাকা নিয়ে, রূপশ্রীর সাইকেল নিয়ে, স্বাস্থ্যসাথীর পয়সা নিয়ে চুপচাপ বাড়িতে বসে থাকবেন। তার কারণ চুপ থাকবেন, সরকার চলছে। গভর্নমেন্ট আজকে পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে প্রতিবাদের কোনো জায়গা নেই। এতদিন ধরে কথা বলতো রাজনৈতিক প্রতিবাদের জায়গা নেই, এখন ঘটনা গেছে প্রতিবাদেরই জায়গা নেই। এই যে ঘটনাটা ঘটছিল, এই ঘটনাটা তো শিক্ষকরা প্রতিবাদ করছিল, কোনো রাজনৈতিক দল ছিল না, না সিপিএম, না বিজেপি, না কংগ্রেস, না কোনো আর কি দল আছে ভগবান জানে, কেউ ছিল না। শুধু ছিল কারা? শুধু ছিল শিক্ষকগুলো। এই শিক্ষক এবং শিক্ষিকাগুলো তারা রাস্তায় গিয়ে প্রতিবাদ জানাচ্ছিল সরকারের দুর্নীতির বিরুদ্ধে, কিন্তু তাদের সাথে কী করা হলো? ধরে ধরে টেনে প্রিজন ভ্যানে তোলা হলো। অর্ধনগ্ন মানুষগুলোকে টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। বলা হচ্ছে এই ঘটনাটা নাকি আমাদের আইন শৃঙ্খলার বিশৃঙ্খলা তৈরি করতে পারে। ভাবুন দেখি, 4টে 10টা লোক একটা জায়গায় দাঁড়িয়ে আছে, তাদেরকে তুলে নিলেন কেন? তারা বিশৃঙ্খলা সৃষ্টি করছিল। শিয়ালদা স্টেশনের সামনে থেকে দুজন ম্যাডামকে ডেকে আনা হলো, বললো আপনারা সরে দাঁড়ান, তারা সরে দাঁড়ালো, তাদেরকে নিয়ে গিয়ে প্রিজন ভ্যানে তুলে দিল। কেন? কারণ তারা নাকি আইন শৃঙ্খলাতে বাধা সৃষ্টি করছেন। কী বাধা সৃষ্টি করছিলেন ওনারাই জানেন। যাই হোক, আজকের এই ঘটনাটা, আজকের এই পার্টিকুলার ঘটনাটা, আজকের যে আন্দোলনটা, এটা নজিরবিহীন আন্দোলন।
একজন শিক্ষক বলছেন এই সরকারের নগ্ন দশাকে দেখাতে তারা নগ্ন হয়ে আন্দোলন করছেন। ভাবতে পারছেন সরকারের এত খারাপ অবস্থা, সরকার উলঙ্গ হয়ে গেছে বলে আজকে টিচাররা যারা নতুন প্রজন্ম তৈরি করে, যারা নতুন প্রজন্মকে পড়ায়, তারা শেখায়, তারা আজকে নগ্ন হয়ে আন্দোলন করছেন। কিন্তু আপনার কী বা যায় আসে, আপনার আমার কী যায় আসে? আমাদের তো কিছু যাচ্ছে না, আমরা তো বাড়িতে দিব্যি আছি, আমরা তো নিজেদের কাজ করে যাচ্ছি, আমরা তো নিজেদের কাজে রয়েছি। ওদের তো কাজ গেছে, দু নম্বরই তো কেউ একটা করেছে, নেতা মন্ত্রী সে তো জেলে আছে, আর তার সাকরেতরাও জেলে আছে, কিন্তু police তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নিয়েছে? অনুব্রতবাবু তো একদম সুন্দর করে ফোন করে পুলিশের সাথে কী সুন্দর বাক্যালাপ করলেন। আহা, এই কথাটা শোনার পরে আমার মনে হলো এরমভাবে যদি আমি কথা বলতে শিখতাম, এতদিন আমি ইউটিউবার থেকে আমি হয়তো কোনো নিউজ চ্যানেলের স্টুডিওতে বসে একদম টপ ক্লাস অ্যাঙ্কার হয়ে যেতাম, কিন্তু তো আমি তো আর পাচ্ছি না। কিন্তু দেখুন, ওনাকে কি police গ্রেপ্তার করতে চেয়ে এফআইআর দায়ের হয়েছে, ওনাকে কি police গ্রেপ্তার করে তাকে কি বাড়িতে কেমন ট্যানা হেজড়ে চ্যাংদোলা করে তুলে এনেছে? না, আনেনি। এনেছে কাদের? যাদের সাথে দুর্নীতি হয়েছে, যারা দুর্নীতির শিকার হয়েছে, যারা দুর্নীতির ফলে নিজেদের জীবনটাকে সংশয়ে ফেলেছেন, তাদের সাথে করা হয়েছে। বাহ, কি বিচিত্র আমার দেশ। এই কালকেই বক্তৃতা রাখছিলেন মানবিক সরকারের, আজকেই মমতাময়ী সরকারের একটা সুন্দর মায়া মমতার আমরা প্রমাণ পেলাম, যেখানে দেখতে পেলাম মানুষজনকে শুধু হাফ প্যান্ট পরে চ্যাংদোলা করে police তুলে নিয়ে যাচ্ছে। ভাবুন, ভাবতে শিখুন, সময়টা খুব ভালো। এই জন্য বলি, সময় থাকতে প্রতিবাদ করুন, চোরেদেরকে তাড়ানোর চেষ্টা করুন। দেখা হবে আপনার সাথে পরবর্তীটাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন।